আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বিকাশের মাধ্যমে কিভাবে যে কোনো সিম অপারেটর নাম্বারে টাকা রিচার্জ করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোন ব্যবহার করে কিন্তু বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে যে কোনো সিম অপারেটরের নাম্বারে কিন্তু আপনি টাকা রিচার্জ করতে পারবেন খুব সহজে। তো কিভাবে রিচার্জ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তোর জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর আপনি এখানে *247#, তো *247#, তো এই কোডটি আপনার বাটন ফোন থেকে অথবা অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার যে সিমে বিকাশ করা আছে তো সেই সিমে আপনি ডায়াল করে দিবেন। তো তারপর এখানে 3 নাম্বার অপশনে আছে মোবাইল রিচার্জ, তো এখানে আপনি 3 উঠিয়ে দিয়ে সেন্ড করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে রবি আছে, এয়ারটেল আছে, বাংলা লিঙ্ক আছে, গ্রামীণ ফোন আছে, টেলিটক আছে। তো আমি এখন রবি নাম্বারে রিচার্জ করব। তো আমি এখন এখানে 1 নাম্বারে আছে রবি, তো আমি এখানে 1 উঠিয়ে দিয়ে সেন্ড করে এটা রিপ্লে করে দিচ্ছি। তো তারপর আপনার সিমটা প্রিপেড না পোস্টপেড, তো সেটা সিলেক্ট করে নেবেন। তো আমারটা হচ্ছে প্রিপেড, তো 1 নাম্বারে আছে প্রিপেড, তো 1 উঠিয়ে দিয়ে সেন্ড করে এটা আমি রিপ্লে করে দিলাম। তো এখানে আছে 1 নাম্বার, তারপর আছে ইন্টার আদার নাম্বার। তো আপনার নিজ নাম্বারে যদি বিকাশ করা থাকে তাহলে আপনি 1 উঠিয়ে দিবেন, আর যদি বিকাশ না করা থাকে তাহলে 2 উঠিয়ে দিবেন। তো আমি এখানে 2 উঠিয়ে দিয়ে সেন্ড করে এটা রিপ্লে করে দিলাম। তারপর এখানে আপনার ইন্টার রবি মোবাইল নাম্বার, তো আমার এখানে নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড করে এটা আপনি রিপ্লে করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আমার টাকার পরিমাণ বসিয়ে দিচ্ছি 20 টাকা। টাকার পরিমাণ বসিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। তো তারপর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি আপনি বসিয়ে দিবেন, বিকাশ পিন নাম্বার দিয়ে সেন্ড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছেন সম্পন্ন হয়েছে। তো আমার এখানে অলরেডি মেসেজটিও চলে আসছে। তো আমি এখন আমার ব্যালেন্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 20 টাকা দেখাচ্ছে, 25/9/2025। তো দেখতে পাচ্ছেন এক মাস মেয়াদ আছে, আজকে হচ্ছে 25 তারিখ। তো দেখতে পাচ্ছেন তো এই টাকার মেয়াদ কিন্তু এক মাস। তো অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু টাকাটা কিন্তু রিচার্জ করা হয়ে গেছে।
তো এভাবে আপনি যে কোনো মোবাইল দিয়ে আপনার যে কোনো
সিম অপারেটরের নাম্বারে কিন্তু আপনি সহজেই কিন্তু টাকা রিচার্জ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।